Hello everyone, welcome back to my channel Lutfa Village Cooking. সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই রিচ অ্যান্ড ক্রিমি একটা রেসিপি নওয়াবি সেমাই। ঈদের দিন অল্প সময়ে পারফেক্ট ওয়েতে কিভাবে রিচ ফুডটি তৈরি করতে পারবেন তাই আর শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো নওয়াবি সেমাইটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিব লাচ্ছা সেমাই। আর সেমাইটা আমি প্রথমে ঘি দিয়ে ভেজে নিব। একটি পাত্রে ঘি নিয়ে নেব তিন টেবিল চামচ। আপনারা এখানে বাটার বা সাদা সয়াবিন তেলও নিতে পারবেন। এবার আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ ভেজে নেব, তাহলে ঘিয়ের মাঝে বাদামের সেন্টটা পাওয়া যাবে আর বাদামগুলো খেতে ভালো লাগবে। কিশমিশগুলো যখন একটু ফুলে উঠবে এভাবে, তখন বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। তারপর একটি আলাদা পাত্রে তুলে রেখে দিব। এবার একই প্যানে আরও দেড় টেবিল চামচ ঘি দিয়ে আমি লাচ্চা সেমাইটাও ভেজে নেব। আর একটু খেয়াল করে সেমাইটা ভাজার সময় চুলার হিটটা একদম লোতে রাখতে হবে, কারণ সেমাইগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে। এখানে আমি মোট পাঁচশো গ্রাম সেমাই নিয়েছি। আর সেমাইটা কিন্তু আপনার যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন। সেমাই ভাজার সময় এতে দিয়ে দেব চিনি হাফ কাপ। যেহেতু লাচ্চা সেমাই চিনি আগে থেকেই দেওয়া থাকে, এরপর ও স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবে। চিনিটা সেমাইয়ের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিব। সেমাই সাধারণত খুব বেশি মিষ্টি হয়ে থাকে, তাই স্বাদে একটু ব্যালেন্স আনার জন্য এতে অ্যাড করে দিব সামান্য একটু লবণ। চিনিটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপর অ্যাড করে দিব আধা কাপের মতো ফুল ক্রিম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও সেমাইয়ের সাথে খুবই ভালোভাবে মিক্স করতে হবে। সেমাইয়ের সাথে দুধটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে সেমাইয়ের মাঝে কালারটা একটু ইউনিক আর স্পেশাল করার জন্য দিয়ে দিব আধা চা চামচ রেড ফুড কালার। এখানে আপনি চাইলে জর্দা রঙও ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা কালার চলে আসে। আট থেকে দশ মিনিট ভাজার পর সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এলে তুলে নিব। এবার চলে যাব রান্নার সেকেন্ড স্টেপে। একটি প্যানে আধা লিটার জাল করা দুধ নিয়ে নিব। চুলাটা বন্ধ রেখে এতে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, আধা কাপ কাস্টার্ড পাউডার।
আধা কাপ কনডেন্স মিল্ক। চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করছি। এবার সবগুলো উপকরণ আগে ভালোভাবে মিক্স করে নিব, যেন কোনো লাম্পস না থাকে। মিক্স করা হয়ে গেলে চুলাটা অন করে নিব। আর হিটটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। আর কাস্টার্ড পাউডারটা নিচ থেকে লেগে ওঠে, তাই অনবরত নেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা করে চিনি অ্যাড করতে হবে না, কারণ কাস্টার্ড পাউডারে চিনি দেওয়াই থাকে। সেমাইয়ের ক্রিমটা কিন্তু বেশ রিচ থাকে, তাই এই দুধের মিশ্রণটা একদম ঘন ঘন করে নিতে হবে। আমার কাস্টার্ডটা নিচ থেকে একটু লেগে গিয়েছিল, দেখুন কিছুটা একটু দলা পেকে গিয়েছে। আপনারা অনবরত নাড়তে থাকবেন, তাহলে আর লেগে যাবে না। কাস্টার্ডটার ঘনত্ব এরকম থাকতেই তুলে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে এলে আরও ঘন হয়ে যাবে। এবার একটা সার্ভিং ডিশে প্রথমে সেমাইটা সেট করে নিব। একটু চেপে চেপে সেট করতে হবে, যেন এতে কোনো রকম জায়গা খালি না থাকে। অনেকে কিন্তু সেমাইটা দুই বা তিন লেয়ারের করে থাকে, তবে আমি সেমাইটা এক লেয়ারেই করছি। একটু চেপে চেপে একদম ভালোভাবে নিচটা কভার করে ফেলেছি। এবার কিছুক্ষণ ফ্রিজে রেখে সেমাইটা সেট করে নেব। পনেরো মিনিট পর সেমাইটা সেট হয়ে এলে নামিয়ে নেব। এবার এতে তৈরি করে রাখা কাস্টার্ডটা দিয়ে দিব। পুরো বলে কাস্টার্ডটা ভালোভাবে কভার করে নেব। এরপর আবার উপর থেকে সেমাইটা বিছিয়ে দিব, যেন কোনো জায়গায় একটু খালি না থাকে। এই সেমাইটা দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে বেশি মজার হয়। আর এই সেমাইটা কিন্তু তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খেতেই বেশ মজা। উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিন আপনার মনের মাধুরী মিশিয়ে। তো তৈরি হয়ে গেল আমাদের নওয়াবি সেমাই। ঈদের দিন আপনার টেবিলে একটি রাজকীয় ভাব নিয়ে আসবে এই সেমাইটি। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে এই সেমাইটি। ঠান্ডা ঠান্ডা ফালুদা তৈরি করতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি জেলো। জেলিটা আমি দুই কালারের নিয়েছি, তাহলে ফালুদাটা দেখতে খুবই কালারফুল দেখাবে। এবার জেলিটা সেট করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে বলক তুলে নেব। একবার বলক তুললেই যথেষ্ট। এবার এক কাপ পানি থেকে হাফ কাপ হাফ কাপ করে পানি দুটো আলাদা পাত্রে নিয়ে নেব, কারণ আমি দুইটা জেলি সেট করব। এবার প্যাকেটে সম্পূর্ণ জেলি থেকে অর্ধেকটা পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত দানাটা থাকে। মিক্স করা হয়ে গেলে সমান একটা জায়গায় রেখে দিব এক ঘন্টার মতো।
এবার একটা প্যানে সামান্য কিছু পানি দিয়ে দিব। পানিটা ফুটে এলে এতে কিছু নুডলস সিদ্ধ করে নিব। একটু চেষ্টা করবেন স্টিক্স নুডলসটা ইউজ করতে, তাহলে ফালুদাটা দেখতে খুবই সুন্দর হয়। মোটামুটি সিদ্ধ হয়ে এলে এতে দিয়ে দিব রেড ফুড কালার। আপনারা চাইলে যে কোনো ফুড কালারই ইউজ করতে পারেন আপনার মন মতো। নুডলসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে পানি ছেঁকে তুলে নিব। আর সাথে সাথেই আমরা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, এতে করে নুডলসটা একবারে ঝরঝরে থাকবে। একই প্যানে আমি আরও আধা লিটারের মতো পানি অ্যাড করব। এতে আমি সাবুদানাগুলো সিদ্ধ করব। আপনারা যদি সাবুদানার পরিমাণটা আরও কম বা বেশি করেন তাহলে পানিটাও কিন্তু সেই অনুযায়ী ব্যবহার করবেন। সাবুদানাগুলো অনবরত নেড়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারের মধ্যে পানিটা ঝরিয়ে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপরে আধা লিটার দুধ আমি জাল করে নিয়েছি, এতে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ, যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক চিনির পরিবর্তে। যারা চিনি বা মিষ্টি বেশি পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়ে আরও চিনিও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে এলে এখান থেকে আমি দুই কাপ দুধ তুলে রাখবো কাস্টার্ড তৈরির জন্য। বাকিটা দুধ আমি ঘন করার জন্য এখানে আমি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। কর্নফ্লাওয়ারটা একটু পানিতে গুলিয়ে আর ভালোভাবে গুলাতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এরপর এক হাতে কর্নফ্লাওয়ার নিয়ে আর এক হাতে এভাবে দুধটা অনবরত না নেড়ে নেড়ে অ্যাড করতে হবে, কারণ কর্নফ্লাওয়ার ইউজ করলে দুধটা কিন্তু নিচ থেকে লেগে ওঠে। দুধটা একদম ঘন করার প্রয়োজন নেই, এভাবে কয়েকবার বলক তুলে এলেই এরকম ঘনত্বে আমরা তুলে রাখবো। এবারে একই প্যানে দিয়ে দেব বাকি দুধটা। এবার দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে সামান্য একটু পানিতে গুলিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এরপর চুলার হিটটা অফ রেখেই কাস্টার্ডটা আমি মিশিয়ে নিব। মিক্স হয়ে গেলে চুলার হিটটা অন করে নিব। আর খেয়াল রাখবেন, চুলার হিট অন করার পর কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ কাস্টার্ডটাও কিন্তু নিচ থেকে লেগে ওঠে। এভাবে নেড়ে চেড়ে একদম ঘন করে নিব। কাস্টার্ড কিন্তু ঠান্ডা হলে আরও বেশি জমে যায়। জাল করতে করতে যখন ঘনত্বটা এরকম হবে, অর্থাৎ চামচটা উপরে তুললে এভাবে ফোটায় ফোটায় পড়বে, তখনই আমরা ঠান্ডা করে তখনই আমরা নামিয়ে ঠান্ডা করে নিব। এবার একটা বাটিতে কিছু তুকমার দানা নিয়ে নেব। আপনারা এর সাথে ইসবগুলো বসিয়েও নিতে পারেন। এখন পানি দিয়ে মিক্স করে নিব যাতে ভালোভাবে ফুলে যায়। তুকমা দানার সাথে ইসবগুল নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার জেলোটা প্রসেসিং করে নিব। এবার জেলিটা কেটে টুকরা টুকরা করে নিব। দেখতে ভালো দেখাবে। আপনারা কিন্তু আপনাদের মন মতো ছোট বা বড় টুকরা করে নিতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে সেট করলে কিন্তু আপনার ফ্রিজে রাখারও প্রয়োজন নেই।
নর্মাল টেম্পারেচারেই সেট হয়ে যায়। এবার ফালুদাটা তৈরি করার জন্য নিয়ে নেব একটি মিক্সিং বোল। প্রথমে ঘন দুধটা দিয়ে দিব, এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা তোকমার দানা, এরপর অ্যাড করব সাবুদানা। ফালুদা তৈরির কোনো নির্দিষ্ট নিয়মকানুন ফলো করতে হয় না, শুধুমাত্র একটার পর একটা উপকরণ মিক্স করে নিলেই হয়ে যাবে ফালুদাটা। আমি আমার ইচ্ছা মতো একটার পর একটা উপকরণ দিয়ে দেব। আর জেলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু সবসময় চেষ্টা করবেন এরকম কালারফুল জেলোটা ব্যবহার করতে, তাহলে ফালুদাটা দেখতে খুবই সুন্দর দেখাবে। একটা কলা এভাবে কিউব করে কেটে দিয়ে দিব, আর দিয়ে দেব দুই টেবিল চামচ রুহ আফজা, আর সবশেষে অ্যাড করব কাস্টার্ড। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে একসাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের ফালুদাটা। একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ফালুদাটা আমি সার্ভ করে নিব একটা ওয়ান টাইম কাপে। এবার কাপগুলোতে এক এক করে ফালুদা নিয়ে নেব। ফালুদা এক্সট্রা টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব ভ্যানিলা আইসক্রিম। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম এখানে ব্যবহার করতে পারেন। এরপর উপর দিয়ে কিছু জেলি দিয়ে ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের মন মতো ডেকোরেশনটা করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ফালুদা। খেতে কিন্তু খুবই মজাদার এই রেসিপিটি। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।